আসসালামু আলাইকুম। কুয়া সম্পর্কিত যে অঙ্কগুলো থাকে, এই অঙ্কগুলোর মূল জায়গাটা যেটা, সেটা হচ্ছে গড় সরণ। তো অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে, ভাই গড় সরণ জিনিসটা আসলে কি? এটা বোঝার জন্য একটা এক্সাম্পলের আমরা ব্যবহার করতে পারি। ধরা যাক এটা হচ্ছে একটা কুয়া। এই কুয়ার এই যে পানিটা যেটা আছে, আমি ধরলাম যে একদম টইটুম্বুর, একদম ভর্তি। আচ্ছা, যে কেউ যখন পানি পান করবে, এই যে প্রথম যে পানিটা আছে মানে একদম উপরে, সেইটা একদম চলে গেল, তাই কিন্তু সেরকম কোনো দূরত্ব অতিক্রম করতে হচ্ছে না। কিন্তু মাঝখানের যে পানিটা আছে তাকে কিন্তু আস্তে আস্তে উপর পর্যন্ত এসে তারপরে কি করতে হবে, পেটের মধ্যে যাইতে হবে। তার মানে হচ্ছে আমরা বুঝতে পারছি যে এই যে উপরের পৃষ্ঠের যে পানিটা একদম উপরে, এইটা হচ্ছে সর্বনিম্ন একটা সরণেই হচ্ছে সে পেটের মধ্যে চলে যাচ্ছে। আর মাঝখানে যেটা আছে সেটা দেখা যাচ্ছে একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে তারপরে। তার মানে হচ্ছে আমরা যখন গড় সরণ বের করব, খুব ইম্পর্টেন্ট, এই গড় সরণটাই যদি বুঝতে পারি তাহলে গোটাল জিনিসটা মাথায় চলে আসবে। তার মানে গড় সরণ মানে হচ্ছে কি, একদম দেখা যাচ্ছে যে প্রান্ত বিন্দুতে যে আছে তার যে সরণ, তারপরে যে আছে তার সরণ, তারপরে তারপরে এরকম করে এমন হতে পারে একদম নিচে যে আছে তার সরণ, দুইজনের সরণ কিন্তু সেম হবে না। যেমন আমি যদি এক্সাম্পল এইভাবে বলি, একদম এখানে যে আছে সে কিন্তু হচ্ছে জাস্ট জিরো, আর যে সবচেয়ে নিচে আছে ধরলাম এটার গোটালটাই যদি ধরি দশ সেন্টিমিটার, তাহলে একদম নিচে যে আছে সে দশ, তাহলে গড় সরণ জিরো মানে হচ্ছে সর্বনিম্ন সরণ, সর্বোচ্চ কি প্লাস টেন, আর এই দুইটার গড় দুই দিয়ে ভাগ করলাম, তার মানে হচ্ছে ফাইভ মিটার, ফাইভ সেন্টিমিটার। যদি এরকম হয় যে আমি অর্ধেক এই পানি শূন্য করব, তাহলে এই যে উপরে যেটা আছে এটা জিরো, আর এর অর্ধেক কত হতো, ফাইভ হতো, তাহলে zero plus five divided by half. যদি এরকম বলতাম যে আচ্ছা আমি এই এটার যে হচ্ছে চার ভাগের হচ্ছে মানে তিন ভাগ আমি পানি শূন্য করব, তাহলে তিন ভাগ মানে কি, চার ভাগে যদি হতো দশ সেন্টিমিটার, তাহলে চার ভাগের তিন ভাগ মানে সাড়ে সাত সেন্টিমিটার পর্যন্ত আমি পানি শূন্য করতাম। তাহলে সর্বনিম্ন হচ্ছে জিরো আর একদম সর্বোচ্চ হচ্ছে সাড়ে সাত, জিরো প্লাস সাড়ে সাত ডিভাইডেড বাই টু। যদি এরকম বলতো যে চার ভাগের এক ভাগ মাত্র পানি শূন্য করবে, এক ভাগ মানে চার ভাগে হচ্ছে কত দশ, তাহলে চার ভাগের এক ভাগ মানে হচ্ছে টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, তাহলে সর্বনিম্ন হচ্ছে জিরো আর সর্বোচ্চ হচ্ছে টু পয়েন্ট ফাইভ, আর এটাকে দুই দ্বারা ভাগ। এই জায়গাটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি আবার বলছি যে গড় সরণ, ঠিক আছে, তার মানে পানি কতটুকু মানে সবচেয়ে উপরের পৃষ্ঠে যে আছে সে কতটুকু দূরত্ব অতিক্রম করছে, সরণ ঘটলো তার, আবার সবচেয়ে নিচে যে আছে তার যে সরণ, দুইটা কিন্তু সেম না। যেমন এটা আরেকটা এক্সাম্পল, ধরা যাক একটা রুমের মধ্যে একজন ঠিক দরজার সামনে দাঁড়ায় আছে, সে দরজার এক পা পিছনে গেলেই কিন্তু দরজার বাইরে চলে যাবে, আর যে একদম দশ নম্বরে আছে সে কিন্তু দশ পা এগিয়ে যাওয়ার পরে দরজার বাইরে গেল, দুইজনে দরজার বাইরে গেল, কিন্তু যে একদম গেটের সামনে ছিল সে কিন্তু জিরো, মানে জাস্ট মুভ করলো, আর যে একদম পিছনে ছিল সে আস্তে আস্তে স্টেপ নিতে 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 দশ পা এগিয়ে যাওয়ার পরে তারপরে হলো। এই বেসিকটা যদি আমরা বুঝতে পারি তাহলে আর কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে গড় সরণ বের করার বুদ্ধিটা কি? বুদ্ধিটা গড় সরণকে আমরা সবসময় খেয়াল রাখবো, এটাকেই ধরবো আমরা এইচ ধরবো। গড় সরণ আমি সবসময় বলি যে সর্বনিম্ন সরণ যেটা আছে সর্বনিম্ন প্লাস সর্বোচ্চ, এই দুইটা সরণের যোগ করে দুই দ্বারা ভাগ, এই বেসিকটা শুধু মাথায় রাখবো, এটা হচ্ছে গড় সরণ, এটা এইচ ধরবো। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে ধরা যাক যে আমি যদি এইরকম করে একটা চিন্তা করি, এখানে ধরা যাক যে এটা হচ্ছে যে বিশ মিটার ধরলাম, এই গোটালটাই হচ্ছে বিশ মিটার হচ্ছে উচ্চতা। এখন ইন্টারেস্টিং জিনিস, এখানে যদি বলি যে আমি গড় সরণ কত হয়েছে, তাহলে এই যে একদম উপর পর্যন্ত ভর্তি রয়েছে না, তাহলে এইটা হচ্ছে সর্বনিম্ন সরণ কত, যে কেউ বলবে সর্বনিম্ন সরণ হচ্ছে জিরো, কারণ একদম এখানে। সর্বোচ্চ সরণ কত টোয়েন্টি, এটাকে দুই দ্বারা ভাগ করলে কত হবে টেন, তাহলে এই টেন মিটার হচ্ছে কি হলো গড় সরণ মাইন্ডের। এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। যদি এরকম বলে যে আচ্ছা ঠিক আছে এটার আমি অর্ধেক পানি শূন্য করব, তাহলে অর্ধেক পানি শূন্য মানে অর্ধেক বলতে এইটুক হয়ে যাবে, ধরা যাক এইটুক জায়গা, তাহলে এই যে এইটুক যে আছে এইটুক সর্বনিম্ন সরণ কত জিরো, আর এইটুকের সর্বোচ্চ সরণ কত, কারণ গোটালটা যদি টোয়েন্টি হয় তাহলে এর অর্ধেক যদি আমি পানি শূন্য করি তাহলে এইটার অর্ধেক কত, সর্বোচ্চ সরণ এইটুকের মধ্যে হচ্ছে টেন, এটাকে দ্বারা দুই দিয়ে ভাগ করলে হচ্ছে কত হবে, যে কেউ বুঝবে যে এটা হচ্ছে ফাইভ মিটার হবে। তাহলে এই জায়গাটা যদি আমরা বুঝতে পারি, গড় সরণ, মাইন্ড it, গড় সরণ মোস্ট ইম্পর্টেন্ট, এটাকে কিন্তু আমরা এইচ ধরছি, এই জিনিসটা খুব ভালো করে খেয়াল করতে হবে, ঠিক আছে। আচ্ছা আরেকটা জিনিস যেটা আমি সেটা বলি, সেটা হচ্ছে পানির আমরা ভর বের করাটা একটু ইম্পর্টেন্ট। পানির ভর, আচ্ছা ভর কিভাবে বের করে আমরা নিশ্চয়ই এই ফর্মুলাটা জানি যে ঘনত্ব সমান হচ্ছে ভর বাই আয়তন, ঘনত্ব সমান কি ভর বাই আয়তন। তার মানে যে কাউকে যদি ভর কি ঘনত্ব গুণন আয়তন, তাহলে পানির ভর হচ্ছে এই ঘনত্ব ধরলাম রো আর আয়তন হচ্ছে ভি। এখানে একটা জিনিস বলবে, পানির ঘনত্ব যেটা সেটা এক হাজার কেজি পার মিটার কিউব, আর আয়তন বের করা খুবই সহজ বুদ্ধি, সেটা কি, এটা যেহেতু এখানে হচ্ছে ইয়ার মধ্যে রয়েছে, এই কুয়াটা যেহেতু রয়েছে এটা আমরা জানি পাই আর স্কোয়ার এল। আচ্ছা অনেকের মাথায় এখন প্রশ্ন হবে এলটা কি, এলটা মূলত পানিটা যতটুকু আছে, যদি ধরা যায় যে বিশ মিটার আছে তাহলে এলকে আমি তখন বিশ মিটার ধরবো, যদি থাকে দশ মিটার দশ মিটার ধরবো, মানে যেইটুক আছে পানি, পানিটা যেইটুক আছে সেইটুক। ওকে, যেমন ধরা যাক যে এইখানে পানি আছে এখন কতটুক, এটা ধরলাম দশ সেন্টিমিটার, আমি একটু খেয়ে ফেললাম, ধরলাম এটা এইট সেন্টিমিটার, তখন এলটা হবে এইট। যদি আমি অর্ধেক রাখি তখন হচ্ছে এলটা কি হবে ফাইভ সেন্টিমিটার। যদি আমি দেখা যাচ্ছে যে এটাকে আমি যদি চার ভাগে তিন ভাগে খেয়ে ফেলি তখন কত টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে। তাহলে এলটা হচ্ছে যে যেটুক পানি মাপলে পরে, জাস্ট যেটুক পানি আমি মাপলে পাবো সেইটুক, এই জিনিসটা খুব ভালো করে খেয়াল করবো, ঠিক আছে। পানির যে হচ্ছে যে লেন্থটা পানির, ওকে ফাইন। তাহলে আমি আবার বলছি গড় সরণটা সর্বনিম্ন যে সরণ সর্বোচ্চ যে সরণ এইটাকে দুই দ্বারা ভাগ করলে আমি পেয়ে যাব। আর পানির ভর বের করার বুদ্ধি কি, ঘনত্ব সমান ভর বাই আয়তন রো ভি, খেয়াল করবো। তাহলে পানির ঘনত্ব হচ্ছে এক হাজার আর ওই ভি হচ্ছে পাই আর স্কয়ার এল। এলটা কীভাবে করলাম, যেইটুক পানিটা আছে, ওকে, এইটুক যে আমরা মাথায় আনি ইনশাআল্লাহ আমাদের এখনই কমপ্লিট হয়ে যাবে। তাহলে এবার আমরা যাই গড় সরণ মোস্ট ইম্পর্টেন্ট, আবার বলছি গড় সরণ সর্বনিম্ন সরণ এবং সর্বোচ্চ সরণ, এটাকে দুই দ্বারা ভাগ। আর পানির ভর বের করার বুদ্ধি কি, ঘনত্ব সমান ভর বাই আয়তন, এই যে রো ভি, এই যে এক হাজার, ভি হচ্ছে পাই আর স্কয়ার এল, এল কোনটা যেইটুক পানিটা আছে মাপলে যেইটুক পানি পাবো, জাস্ট লাইক that. ওকে, তাহলে এবার আমরা দেখি যে অঙ্ক কি করছে, এই টাইপের অঙ্কগুলো দেখি আমরা কিভাবে করতে হয় ইনশাআল্লাহ। একটি পানিপূর্ণ কুয়ার গভীরতা বারো মিটার, তাহলে আমরা এখানে একটু আর্ট করে ফেলতে পারি। এটা হচ্ছে একটা পানিপূর্ণ কুয়া, খুব সহজ জিনিস। এটা কত রয়েছে? এটা হচ্ছে বারো মিটার। ওকে, তার মানে এই গোটালটা হচ্ছে বারো মিটার। Okay nice. এখানে কি বলেছে যে ব্যাস তিন মিটার, ব্যাস তিন মিটার, তাহলে আমাদের কিন্তু ব্যাসার্ধ বের করতে হবে, তিনের অর্ধেক পেয়ে যাব, দেড় হবে। কুয়াটিকে বাইশ মিনিটে পানি শূন্য, তার মানে টাইম হচ্ছে আমার বাইশ মিনিট। তাহলে বাইশ মিনিট যে রয়েছে এটাকে সেকেন্ড করলে ষাট দিয়ে গুণ করবো। সিক্স হর্স পাওয়ারের একটা পাম্প লাগানো হলো। আচ্ছা, তাহলে আমরা এখানে আগে বের বের করে ফেলবো যেটা, সেটা হচ্ছে ব্যাসার্ধ আগে আমরা লিখে ফেলি। ব্যাসার্ধ যেটা হয়েছে সেটা হচ্ছে আর সমান হচ্ছে কত, থ্রি ডিভাইডেড বাই টু, তার মানে হচ্ছে one point five metre. Okay fine. আচ্ছা, বাইশ মিনিটে পানি শূন্য করতে সিক্স হর্স পাওয়ারের একটি পাম্প লাগানো হলো, তার মানে ক্ষমতা পি যেটা, এটা পি সমান আমরা ধরছি সিক্স হর্স পাওয়ার, এক হর্স পাওয়ার আমরা জানি সাতশো ছেচল্লিশ দিয়ে গুণ করলে যেটা হবে সেই ওয়াট। Okay fine. এরপরে অর্ধেক পানি শূন্য করার পর, অর্ধেক পানি শূন্য মানে কি বারোর অর্ধেক পানি শূন্য করছে, তার মানে যে কেউ বুঝবে যে ভাইয়া এটা এইটুকু হচ্ছে ধরলাম সিক্স মিটার। Okay fine. আর এই যে এই বাকিটা হচ্ছে সিক্স মিটার, ঠিক না? তাহলে অর্ধেক পানি শূন্য করছে, মাইন্ড it. তাহলে গড় সরণ কত যে কেউ বলবে ভাই এটা zero plus six divided by two. Okay fine. আচ্ছা, অর্ধেক পানি শূন্য করার পরে পাম্পটি নষ্ট হয়, তাহলে আমি গড় সরণ বের করি। গড় সরণ কি বলছিলাম, যে কেউ মাথায় রয়েছে এইচ, এইচ হচ্ছে পানির গড় সরণ, গড় সরণ, ঠিক আছে, পানির গড় সরণ। এটা কি সর্বনিম্ন কত? জিরো। সর্বোচ্চ কত? এই যে অর্ধেক মানে এখান থেকে গেছে এইটুক, plus six divided by two, তারপরে হচ্ছে থ্রি মিটার। Okay fine. পাম্পটি অর্ধেক পানি শূন্য করার পর পাম্পটি নষ্ট হওয়ার অন্য একটি পাম্পের সাহায্যে পূর্ব নির্ধারিত সময়, তার মানে অর্ধেক পানি শূন্য করার পরে পাম্প কি হয়ে গেছে, যে হচ্ছে নষ্ট হয়ে গেছে। অন্য আরেকটা পাম্প তখন আমরা ব্যবহার করা শুরু করলাম, করে কি করলাম, নির্ধারিত সময়কে পানিটা কুয়াটাকে পানি শূন্য করেছি। Very nice. প্রথম পাম্পটি কত সময় পরে নষ্ট হয়েছিল, তার মানে হচ্ছে আমাদের প্রথম পাম্পের টি ওয়ান বের, যেহেতু প্রথম পাম্প সেহেতু এখানে পি ওয়ানটা আমরা six horse power P one লিখছি, তাহলে টি ওয়ান সমান হোয়াট, এটা আমাকে বের করতে হবে। আচ্ছা, কিভাবে বের করতে পারি? যে কেউ জানে যে ভাইয়া আমরা প্রত্যেকেই জানি যে পি সমান হচ্ছে W divided by T. Okay fine. তাহলে আমরা যদি পি সমান ডাব্লু বাই টি জানি, তাহলে পি ওয়ান সমান হচ্ছে বলতে পারি W one divided by T one. এখান থেকে আমি ইচ্ছে করলে কি করতে পারবো, টি ওয়ান সমান কি হবে ডাব্লু ওয়ান ডিভাইডেড বাই কি হয়ে যাবে পি ওয়ান। পি ওয়ান কত দেওয়া আছে, পি ওয়ান যে কেউ বলবে six horse power, six horse power মানে সিক্স গুণ সাতশো ছেচল্লিশ। ডাব্লু কি, ডাব্লু সমান যে কেউ জানি আমরা যে M G H. Very nice. আচ্ছা, এম কত? এম হচ্ছে পানির ভর। আমি কিভাবে বের করবো একটু আগে আমি বলেছি, ভর বের করা কি ঘনত্ব গুণন কি হচ্ছে আয়তনের সূত্র। আচ্ছা, তাহলে আমরা ইচ্ছা করলে এখনই করে ফেলবো, একবারে হয়ে যাবে, একদম ইজি জিনিস, খুব ইজি। তাহলে যে কেউ বুঝবে যে আচ্ছা ভাইয়া, তাহলে টি ওয়ান সমান হচ্ছে কি, যে আমরা বের করলাম ওই যে ওইখান থেকে ওই যে মূল ফর্মুলাটা আগে লিখে নাহলে অনেকে আবার এইটুকু বুঝতে পারবে। পি ওয়ান সমান হচ্ছে কি W one divided by T one, বা টি ওয়ান সমান কি, যে কেউ বুঝবে যে ভাই ডাব্লু ওয়ান ডিভাইডেড বাই হচ্ছে পি ওয়ান। ডাব্লু ওয়ান মানে কি, ডাব্লু ওয়ান মানে হচ্ছে M G H divided by কি P one. আচ্ছা, এম যে আছে, এই ভরটা আমি কীভাবে বের করতে পারি? আমরা জানি যে পানির ভর সমান হচ্ছে কি ঘনত্ব গুণন আয়তন। একটা আমি বের করছি, ঘনত্ব কত? এক হাজার। আচ্ছা, আয়তন হচ্ছে কি পাই আর স্কয়ার এল। আচ্ছা, এক হাজার গুণন পাই কত? থ্রি পয়েন্ট ওয়ান ফোর গুণন আর কত? আর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, ওই যে একটু আগে বের করছি। এল কত? এল হচ্ছে যেইটুক লেন্থ, তাহলে ছয় মিটার। এই যে আমি হচ্ছে অর্ধেক পানি শূন্য করতেছি মানে ছয়টা, কিন্তু গড় সরণের কথা না, গড় সরণ কিন্তু আমি অলরেডি বের করে ফেলেছি। এই যে এইচ যেটা আছে এটা হচ্ছে গড় সরণ, এটা কি সর্বনিম্ন সরণ আর সর্বোচ্চ সরণ, এটাকে দুই দ্বারা ভাগ। ওকে, তাহলে এখন কি করতে হবে দেখি আমরা একটু ঠান্ডা মাথায়। এখানে কি রয়েছে? এম সমান রো গুণন ভি, তাহলে হচ্ছে এক হাজার pi R square L, pi R square L মানে হচ্ছে কত? সিক্স। ওকে, এটা ক্যালকুলেশন করলে এম এর একটা মান আমরা পেয়ে যাব। ওকে, নাইস। জি এর মান আমরা জানি, তো হয়েই গেল, তো একদম ইজি। তাহলে এম এর যে মানটা আমি পেয়েছি, আমরা ক্যালকুলেশন করে এম এর যে মানটা পাবো সেইটার সাথে জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর এইচ মানে কি? এইচ মানে যে কেউ বলবে যে ভাই এটা গড় সরণ, গড় সরণ কত রয়েছে? গড় সরণ রয়েছে থ্রি মিটার। এক্সেলেন্ট, এটাকে থ্রি দ্বারা আমরা গুণ করছি। আর পি ওয়ান কত ছিল? পি ওয়ান হচ্ছে ক্ষমতা। ক্ষমতা আমরা কিভাবে বের করেছি? সিক্স হর্স পাওয়ার সিক্স গুণন সাতশো ছেচল্লিশ। তাহলে যে কেউ বলবে ও ভাইয়া সিক্স গুণন সাতশো ছেচল্লিশ, এটা যদি গোটাল আমি ক্যালকুলেশন করি তাহলে আমি সময় পেয়ে যাব। এবং এই সময়টা আমরা একটু ক্যালকুলেশন যদি আমরা দেখে ফেলি তাহলে এই সময়টা হচ্ছে দুইশো উনআশি দশমিক সম্ভবত টু সেভেন সেকেন্ড সম্ভবত। ওকে ফাইন, তাহলে আমরা প্রথম পাম্পটা এত সময়ে এই কাজটা করেছে, তার মানে এত সময় পর্যন্ত প্রথম পাম্পটা চলেছে। ওকে, আচ্ছা, তার মানে গ নাম্বার হয়ে গেছে, একদম ইজি, এত ইজি এবং প্রত্যেকবারই আসে এই টাইপের অঙ্ক। তাহলে আমরা কিভাবে করলাম? মূল ব্যাপারটা কি গড় সরণ, তার মানে সর্বনিম্ন সরণ এবং সর্বোচ্চ সরণ, এটাকে দুই দ্বারা ভাগ করেছি। ওকে, আর এলটা কি? এলটা হচ্ছে পানি যতটুকু আছে, এই যে এইটুক মানে ফাঁকা করছে এইটুকের হিসাব, তাহলে এল। যদি গোটালটাই করতাম পানি ফাঁকা তাহলে তো কি হতো? গোটালটাই হতো, যেটা রয়েছে হচ্ছে যে বারো মিটার, বারো মিটারে হতো। যেহেতু আমি অর্ধেক পানি শূন্য করেছি, এলটা হচ্ছে সিক্স মিটার। তারপর আমরা কি করেছি? গড় সরণ হচ্ছে বের করেছি, ব্যাসার ব্যাস ছিল সেটার ব্যাসার্ধ পি ওয়ান সমান এত, আমরা জানি ক্ষমতা হচ্ছে ডাব্লু ভাগ টি, বাস ক্যালকুলেশন করলাম। এবং মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা কি, যে পানির ভর বের করেছি রো গুণন ভি, এই রো হচ্ছে এক হাজার আর ভি হচ্ছে পাই আর স্কয়ার এল, এলটা কি যেটা দৈর্ঘ্যটা পানি যতটুক আছে, আর গড় সরণ, মাইন্ড it গড় সরণ, তাহলে পি ওয়ান সমান W one divided by T one, calculation করে এত পেয়েছি। আচ্ছা, এরপর আমরা ঘ নাম্বারটা করে ফেলি। ঘ নাম্বারটা কি রয়েছে দেখি আমরা একটু। ঘ নাম্বারটা কি রয়েছে ইনশাল্লাহ, ঘয়ে রয়েছে পাম্প দুটির ক্ষমতার তারতম্য। তাহলে প্রথম পাম্পের ক্ষমতা আমরা কিন্তু দেওয়াই আছে সিক্স হর্স পাওয়ার। এখন আমরা দেখব দ্বিতীয় পাম্পের ক্ষমতাটা কত। আচ্ছা, তাহলে দ্বিতীয় পাম্পের ক্ষমতা যদি আমি বের করতে চাই তাহলে আমাকে কি কাজটা করতে হবে একটু চিন্তা করি তো, একটু কমন সেন্স কাজে লাগাই যে আচ্ছা দ্বিতীয় পাম্পের যদি আমি ক্ষমতা বের করতে চাই তার মানে দ্বিতীয় পাম্পের ক্ষমতা ভাই হ্যাঁ, তাহলে পি টু সমান হচ্ছে কি হতে পারে W two divided by T two, কারণ আমরা জানি ক্ষমতা হচ্ছে কাজকে সময় দিয়ে ভাগ করা। আচ্ছা, তাহলে আমাকে পি টু বের করতে হবে। আচ্ছা, পি টু বের করতে গেলে ডাব্লু টু ডাব্লু মানে হচ্ছে আমরা জানি প্রত্যেকেই যে ভাই এটা হচ্ছে M G H, very fine দ্বিতীয় ক্ষেত্রে। আর টি টু যেটা রয়েছে এই যে টি, এই টি টু হচ্ছে কি বাকি সময়টা। আচ্ছা, এই সময়টা আমরা কিভাবে বের করতে পারবো? এইখানেই কিন্তু ক্লু দেওয়া রয়েছে। কিরকম ক্লু দেওয়া রয়েছে? এখানে বলেছে যে টোটাল কিন্তু হচ্ছে বাইশ মিনিটে পানি শূন্য করতে চেয়েছিলাম এবং অর্ধেক পানি শূন্য করার পর পাম্পটি নষ্ট হওয়ার পরে অন্য একটি পাম্পের সাথে পূর্ব নির্ধারিত সময়, তার মানে বাইশ মিনিটে টোটাল হয়েছে। সে দুইটা প্রথম মেশিনটা নষ্ট হওয়ার পরে পরের যে মেশিনটা যুক্ত করেছে এই দুইটা মেশিনে কিন্তু বাইশ মিনিটে কমপ্লিট হয়েছে। তার মানে হচ্ছে দুইটা মেশিন মিলে যদি বাইশ মিনিট চলে তাহলে একজন যদি যদি দুইশো উনআশি দশমিক সাতাশ সেকেন্ড চলে তাহলে বাকি আরেকজন কতক্ষণ চলছে? তাহলে ওই যে বাইশ মিনিটের টোটাল যে সেকেন্ড সেটা থেকে এটা আমরা বিয়োগ করবো। তাহলে আগে আমরা এটা করে ফেলি। এটা আমরা কিভাবে করতে পারি যে টি টু সমান হচ্ছে টি বিয়োগ টি ওয়ান, টি মানে টোটাল টাইম, টোটাল টাইম ছিল কত যে বাইশ গুণন হচ্ছে ষাট সেকেন্ড, ঠিক না, বাইশ মিনিট বিয়োগ হচ্ছে কত, বিয়োগ হচ্ছে দুইশো উনআশি দশমিক টু সেভেন, বিয়োগ হচ্ছে দুইশো উনআশি দশমিক টু সেভেন। এটা সেকেন্ড যদি ক্যালকুলেশন করি তাহলে টি টু এর ক্যালকুলেশন করলে আমরা একটা মান পেয়ে যাবো। ওকে, তাহলে এখন এই যে জি এর মানও জানি, আচ্ছা এইচ হচ্ছে গড় সরণ, আচ্ছা পানির গড় সরণ মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু খেয়াল করতে হবে আমাদের। পানির গড় সরণ, গড় সরণ এটা আমরা একটু করে ফেলি। গড় সরণ এইচ, এইচ সমান কি, এবার দেখি আমরা কি রয়েছে। এবার কিন্তু খুব ইন্টারেস্টিং, এই এটা আমি একটু জাস্ট পানিটা পান করে ফেলি। আচ্ছা দেখো একটু পান ইনশাল্লাহ। ধরো যে কি হয়েছে, কি বললো যে এখানে প্রথমে অঙ্কটার ভাষাটা দেখি, অর্ধেক পানি শূন্য করাবো মানে অর্ধেক পানি শূন্য করাবো, ধরো যে এইটুকু অর্ধেক আছে ধরে নিচ্ছি। এবার গড় সরণটা যদি তুমি ক্যালকুলেশন করো, এইখান থেকে এইটুকু যাচ্ছে হচ্ছে না, এবার সর্বনিম্ন সরণ কত, এইখান থেকে অর্ধেক মানে গোটালটা যদি হয় বারো মিটার তাহলে এর অর্ধেক কত, এটা ছয় মিটার, তাহলে সর্বনিম্ন সরণ, সর্বনিম্ন সরণ প্লাস সর্বোচ্চ হচ্ছে একদম নিচ থেকে যাইতে হবে না একজনকে, এইটা যদি হচ্ছে ছয় মিটার হয় আর এই গোটাল নিচে যে রয়েছে তাকে বারো মিটার, তাহলে সর্বোচ্চ সর্বনিম্ন সরণ প্লাস কি সর্বোচ্চ সরণ ডিভাইডেড হচ্ছে টু, তাই সর্বনিম্ন সরণ কত সিক্স, সর্বোচ্চ সরণ কত টুয়েলভ, ডিভাইডেড হচ্ছে ছয় আর পার আঠারো, আঠারোকে দুই দিয়ে ভাগ করলে নাইন মিটার। এটা হচ্ছে গড় সরণ, মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে আমরা এইচও পেয়েছি। আচ্ছা এখন এম কিভাবে বের করবো, যে কেউ জানে যে এম বের করা ভাই খুব ইজি। এম কিভাবে আমরা বের করতে পারি, যে কেউ জানে যে ভাই এম হচ্ছে বের করার বুদ্ধি হচ্ছে ঘনত্ব গুণন কি আয়তন, ঘনত্ব কত এক হাজার, ওকে ফাইন। আয়তন হচ্ছে কি পাই আর স্কোয়ার এল, তাহলে এক হাজার গুণন পাই কত থ্রি পয়েন্ট ওয়ান ফোর, আর কত, আর হচ্ছে ওইটাই ওয়ান পয়েন্ট ফাইভ, তিন মিটার ছিল ব্যাস, তাহলে ব্যাসার্ধ ওয়ান পয়েন্ট ফাইভ, এল কত হবে, এইটা ইন্টারেস্টিং। এই যে অর্ধেক পানি শূন্য করছি, এল মানে কতটুকু আছে, এই পানি আছে কতটুকু সিক্স মিটার, এইটা কিন্তু আবার এই বারো মিটারে করা যাবে না, পানি আছে কতটুকু সিক্স মিটার, তাহলে এখানে আমরা সিক্সের গুণ করলাম, তাহলে এখানে পানির একটা কি পেয়ে যাবো, ভর পেয়ে যাবো। এখন যেটা আমরা করবো সেটা কি, এম এর যে মানটাই পেয়েছি সেই মানটা বসালাম, জি এর যে মানটা আছে নাইন পয়েন্ট এইট সেইটা, গড় সরণটা কি, গড় সরণ হচ্ছে নাইন মিটার, এটাকে টি টু, টি টুটা কোথা থেকে করলাম, এই যে টোটাল বাইশ গুণন ষাট যেটা সেকেন্ড আসবে সেইটা থেকে প্রথম যেটা সেটা বাদ দিলে যেটা, এটা আমরা ইয়া করবো, ক্যাল বসাই দিব। বসালে পি টু এর যে মানটা আমরা পাবো, তার মানে দ্বিতীয় যে পাম্পের যে ইয়াটা সেটা যে পাবো সেটা ওয়াটে পাবো, সেই ওয়াটের যে মানটা আছে সেটাকে যদি আমি সাতশো ছেচল্লিশ দিয়ে ভাগ করি এই মানটাকে, তাহলে আমি হর্স পাওয়ারে পাবো। এবং এটা আমরা একটু ক্যালকুলেশন করে বের করেছি ইনশাল্লাহ, এটা হচ্ছে four point eight two horse power, four point eight two horse power. কত ইজি, জাস্ট তোমাকে বেসিকটা মাথায় রাখতে হবে। আমি আবার বলছি এক টাইপের এটা কিন্তু আসবে ইনশাল্লাহ। তাহলে এখন যে কাউকে যদি বলি প্রথমটা ছিল কত, সিক্স হর্স পাওয়ার, এটা four point eight two horse power, কোনটা পাওয়ারফুল? প্রথম পাম্পটা বেশি শক্তিশালী। তাহলে এই টাইপের অঙ্ক আমি আবার বলে দিচ্ছি প্রত্যেকে কিন্তু মাইন্ডেড। ফিজিক্সের সবচেয়ে ট্রিক্সটা হচ্ছে দেখে কঠিন মনে হয়, যখন তুমি হাতে হাতে প্র্যাকটিস করো একদম ইজি, দেখে দেখে প্র্যাকটিস করো বাস। তাহলে আমি আবার বলছি গড় সরণ, তার মানে সর্বনিম্ন সরণ এবং সর্বোচ্চ সরণের যোগফল দুই দিয়া ভাগ। আর এলটা কি, এল মানে যে কেউ বুঝতে পারছো, এল হচ্ছে যে পাই আর স্কয়ার এল, ঘনত্ব এবং হচ্ছে আয়তন মিলে কি হয়, ভর হয়, মোস্ট ইম্পর্টেন্ট। ঘনত্ব হচ্ছে পানির এক হাজার কেজি পার মিটার কিউব, আর আয়তন হচ্ছে pi r square L, pi r ব্যাসার্ধ, ব্যাস যেটা থাকবে সেটা অর্ধেক, আর এলটা কি যেইটুকু আছে, যদি ছয় থাকে ছয় মিটার অর্ধেক বলছে, বাকি যে অর্ধেক থাকবে তখন কিন্তু ছয় মিটারের ওই ক্যালকুলেশন করবো। করার পর আমরা কি পি সমান ডাব্লু ভাগ টি ক্যালকুলেশন করেছি, এবং মোস্ট ইম্পর্টেন্ট হর্স পাওয়ারকে সাতশো ছেচল্লিশ দিয়ে গুণ, মানে যে মানটা আছে সেটাকে সাতশো ছেচল্লিশ দিয়ে গুণ করলে ওয়াট হবে, ওয়াটের মানকে সাতশো ছেচল্লিশ দিয়ে ভাগ করলে হর্স পাওয়ার হবে। একদম ঠান্ডা মাথায় কয়েকটা প্র্যাকটিস করি ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট করতে পারবো। Thank you so much, আসসালামু আলাইকুম।